আমরা গণতন্ত্রকে সুসংহত করতে পারি, জাতীয় এই সতেরো আসনের উপনির্বাচনের টেস্ট ট্রায়াল হয় যে সুষ্ঠু নির্বাচন করে, তাহলে কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সুসংহত হবে। যে বিশ বছরে যারা করতে না না পেরেছে সেইটা আমরা চার মাসে আমি আমরা শুরু করে দিব ইনশাল্লাহ। এবং জাকের পার্টিতে কোনো দুর্নীতিগ্রস্ত লোক নাই। এটা কিন্তু ওই পাঁচশো টাকা, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা যে ভোট কেনার গণজোয়ার সেটা না, কিন্তু মানুষের মানুষের চেহারা দেখলে বোঝা যায় যে কারা জোর করে বস্তি থেকে ধরে নিয়ে আসে, কাদেরকে টাকা দিয়ে নিয়ে আসে। এলাকার সমস্ত মানুষ নেমে গেছে কিন্তু। এবং এবং জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় যে সিদ্ধান্ত নিয়েছেন যে এলাকার নেতৃত্ব এলাকার মানুষের হাতে থাকা উচিত, স্থানীয় উন্নয়নের জন্য স্থানীয় নেতৃত্ব দরকার, সেটাকে সবাই স্বাগত জানিয়েছে।
সুষ্ঠু ভোট হওয়া নিয়ে কোনো ধরনের আশঙ্কা আছে কিনা?
সুষ্ঠু ভোট হওয়া নিয়ে আমি আশাবাদী। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আমি আগে অনুরোধ করেছি, যদি কোনো কারণে আপনার দলের প্রার্থী হেরেও যায়, তারপরেও মাননীয় প্রধানমন্ত্রী আপনি এই নির্বাচনটা সুষ্ঠু করেন দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের স্বার্থে। কারণ চার মাস পরেই জাতীয় নির্বাচন। আপনারা জানেন পরাশক্তিগুলি বাংলাদেশের ভূ রাজনৈতিক গুরুত্বের কারণে বাংলাদেশের উপর হস্তক্ষেপ করছে এবং সেই ক্ষেত্রে তারা গণতন্ত্রকে একটা ইস্যু তৈরি করবে। যেভাবে ইরাক, সিরিয়ায়, আফগানিস্তানে গণতন্ত্রকে ইস্যু করে তারা হামলা চালিয়েছে, ঠিক সেরকম বাংলাদেশের কিন্তু এই পরিস্থিতির মুখে আমরা পড়তে যাচ্ছি। যদি আমরা গণতন্ত্রকে সুসংহত করতে পারি, জাতীয় এই সতেরো আসনের উপনির্বাচনের টেস্ট ট্রায়াল হয় যে সুষ্ঠু নির্বাচন করে, তাহলে কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সুসংহত হবে এবং দলগুলো, অন্যান্য দলগুলো যারা নির্বাচন করতে চায় তারা কিন্তু জাতীয়, যেমন জাকের পার্টি আমরা নির্বাচন করার জন্য তিনশো আসনে আমরা আমরা আমাদের প্রার্থিতা ঘোষণা করেছি এবং কাউন্সিল করছি, আমরা কিন্তু নির্বাচনের জন্য প্রস্তুত। যদি নির্বাচন সুষ্ঠু হয় আমরা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করব। তো আমরা নির্বাচনমুখী দল, এই নির্বাচনমুখী দলগুলো কিন্তু ঢাকা সতেরো আসনের উপনির্বাচনের দিকে তাকিয়ে আছে। যদি নির্বাচন সুষ্ঠু হয় তাহলে কিন্তু তারা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে।
নির্বাচন সুষ্ঠু হলে আপনি কতটা আশাবাদী আসলে আপনার জাকের পার্টি?
নির্বাচন সুষ্ঠু হলে মাত্র চার মাস, সকালই বলে দেয় দিনটা কেমন যাবে। চার মাস এলাকার জনগণ দেখবে জাকের পার্টির প্রার্থী, জাকের পার্টির নেতাকর্মীরা তাদের জন্য কি করে। চার মাসেই তারা বুঝতে পারবে যে বিশ বছরে যারা করতে না না পেরেছে সেইটা আমরা চার মাসে আমি আমরা শুরু করে দিব ইনশাল্লাহ। এবং জাকের পার্টিতে কোনো দুর্নীতিগ্রস্ত লোক নাই, যেই কারণে আমাদের দ্বারা সম্ভব। আর জাকের পার্টি একটা বড় দল, আঠারো সালের আগে আমরা নির্বাচনী প্রক্রিয়া সম্পৃক্ত ছিলাম না, এখন থেকে সম্পৃক্ত হচ্ছি। মানুষজন কিন্তু টের পাচ্ছে, আপনারাও কিন্তু প্রচার করছেন। তো আমরা চাই আপনারা আমাদের বিবেক, জাতির বিবেক, আপনারা সত্যকে তুলে ধরেন, মানুষের চাহিদাকে তুলে ধরেন। ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে সুন্দর ঢাকা সতেরো গোলাপ ফুল প্রতীকের নেতৃত্বে, জাকের পার্টির নেতৃত্বে আমরা তৈরি করব এবং স্বাধীনতার সমস্ত সপক্ষের শক্তি জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় মোস্তফা আমির ফয়সল সাহেবের ডাকে আহ্বানে ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী জাতীয় নির্বাচনকেও সফল করব।